কই গো, চলে আসো। বিরিয়ানি, আজকে চিকেন বিরিয়ানি। ওরে বাবা, লেগ পিসটা মাথা খারাপ নাকি? ওকে দেবো। কই আসো, কোথায় গেলে?
আসছে।
এত ভালো খাবারে তো দেরি করতে হয়।
দারুণ সেন্ট ছুটেছে কিন্তু।
হুম, নাও।
ও, আমিও অপেক্ষা করছিলাম কখন খাবো, খিদেও লেগেছে। হুম হুম
ভালো হয়েছে বলো, ভালো টেস্ট করেছে আজকে। পাটা যে কি করে লাগলো আমার।
মাংসটা কোথায় গেল?
কিসের? ও তুমি এই চিকেন বিরিয়ানি এনেছিলে না, ভুলেই গেছি। দেখো আমারও শুধু ডিম, মানে দেখো ডিম আর আলু, ওই জন্য ভুলে গেছিলাম।
এ বাবা,
দু পিস।
যদিও বা দু পিস দু প্লেট বিরিয়ানি, দুটো চিকেন ছিল, দুটো ডিম ছিল, দুটো আলু ছিল।
এই তো ডিম, আলু তো আলু দিয়েছি।
তা দুটো ডিমের একটা ডিমের এই অর্ধেক আমার,
তুমি তো এক্ষুনি খেলে, এই দেখো আলুটাও কি ভেঙে খেয়েছো। আবার তারপরে কি বলবে, আলুটাও কি আমি খেয়েছি? আমার আলুটা গোটা বলে আবার ফেলছো?
আলুটা তো আমি খেয়েছি, তাহলে ডিমটাও খেতে হবে তোমার?
ডিমটা তুমি খেলে, আমি খাইনি। দেখেছো তুমি আমি খেয়েছি। আর চিকেনটা সন্ধ্যাবেলা হচ্ছে আমি আর মামা ওই এক পিস করে খেয়েছি, খেতে পারছিল বলে। ডিমের বিরিয়ানি তো খাওয়া যায়, খাওয়া যায় না? খাও। কেমন পায়ে ব্যথা,
কিছু বলার নেই।
কি বলবে? ওই তো আলুটাও দেখছি একটু খাওয়া, তো সেটাও মনে হয় দেবে নাকি? খালি
আমি আলুটা খেয়েছি, ডিমটা খেয়েছি।
কোনো প্রমাণ আছে তুমি ডিম খাওনি? খাও ওটা। আমার গোটা ডিমটার দিকে লক্ষ্য সবসময়।
তোমার ডিমের দিকেই তো লক্ষ্য দিচ্ছি আমি।
জানে যে আমি বিরিয়ানি ডিম দিয়েই খেতে ভালোবাসি, মাংস আমার অত ভালো লাগে না।
ভালো যখন লাগে না তাহলে দু পিস মাংস দুজন তো খেয়ে নিলে, মেয়ে খেয়েছে, তুমি খেলে কেন? তাহলে অর্ধেক অর্ধেক খেতে পারতাম তো।
বিরিয়ানি মাংস সেন্ট শুনলে একটু খাই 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 ইচ্ছা হয়, সেজন্য খেয়েছি। আর তুমি তো বিরিয়ানি অতটা ভালোবাসো না, তুমি অত করছো মাংসের ঝোল ভাত করো, মাংসের ঝোল ভাত করো।
আমি তোমার বলেছি আমি বিরিয়ানি ভালোবাসি না।
কেন কেন?
এখন শুধু এরকম বিরিয়ানি কী করে খাবো? একটু দিয়ে পারলে একটু শেজওয়ান চাটনিটা নিয়ে আসবো আচারটা,
হ্যাঁ ভালো কথা মনে করছো, সেই জন্য খাওয়া যায় বলো। দাও
ওই দিয়েই তো চাটনি দিয়েই খেতে হবে, খাবোটা কি দিয়ে নাহলে?
লোক ডিমের বিরিয়ানি না টপ টপ করে খেয়ে নেয়, আসলে খিদে নেই ওই জন্য অমন করছো।
হ্যাঁ খিদে নেই, ঠিকই বলেছো। তোমাকে আমি চিনি না, দেখি নিজে কি করেছো। আলুটাও বড় আলু নিয়েছে, ডিমটাও বড় নিয়েছে, খাওয়াচ্ছি ডিম, দেখেছো? এই দেখো লেগ পিস, পুরো লেগ পিসটা খাওয়াচ্ছি, সব লেগ পিস খাওয়াবো তোমাকে। আমার সঙ্গে চালাকি না? হ্যাঁ আমার সঙ্গে চালাকি তো, ঠিক আছে, এইবারে বুঝবে। না খাওয়া লেগ পিসই খাবো, লেগ পিসই রেখেছি, চিন্তা নেই, যা ভেবে যা।
সুন্দরভাবে চাপা দিয়ে দিই। খুব চালু, খুব চালু, নিজেকে প্রচুর চালাক ভাবে না।
একা বকছো কেন? ফোন করেছে নাকি কেউ? হুম,
কি দাও ওখানে, এমনি বকছি।
একা একা বকছো কেন?
চিকেন বিরিয়ানি এনেছি আর শুধু বিরিয়ানি খেতে হচ্ছে।
আচ্ছা,
শেজওয়ানের চাটনিটা দিয়ে একটু খাই।
ও দারুণ চাটনি,
হুম,
এটা আবার কাঁচের। ওই ঘরটা রাখি না, এই ঝটপট খেয়ে নাও। আমার ডিমটা এতটা খেলাম আমি, এতটা ডিমটা খেলাম আমি।
আমি কি করে জানবো?
পাশে তো তুমি আছো নাকি সেই ওপাড়ার লোক আছে? জানলে তো তুমি জানবে।
এই দেখো, আমার নিজের ডিমটাও অর্ধেক খাওয়া। সব সময় শুধু মানে খাবে নিজে আর দোষ দেবে আমাকে।
হুম, সবসময় দোষ দিও না শুধু, একদম এদিকে তাকাবে না আমার দিকে।
তাই তাকাতে হবে না, তুমি তোমার মতো খাও।
সেও আমার ডিমটা খেয়েছে একটু, আমার মন বলছে। যে বিরিয়ানি করেছে দারুণ।
হুম,
কোন দোকানে গো?
একটা দোকানে।
আমাদের এখানে ফেমাস দোকানটা।
হুম, দারুণ করে, দারুণ।
কবে থেকে খাওয়া শখ ছিল আমার। না না, তাতে খেয়ে নাও। তুমি আচার দিয়ে তো ভালোই খাচ্ছ।
জল দাও, একটু জল খাই। হুম,
তোমরা কেউ জল খায় একটু মুখি মেরে জল খেতে না? ও তোমার না, সরি।
মানে আমার ডিমটাই তুমি খেয়েছো, এর থেকে পরিষ্কার আমি মুখ দিইনি এখনো পর্যন্ত ডিমে।
ডিমে মুখ দাওনি একবার তো একটুখানি হয়ে গেল। ডিমে মুখ দেন।
তোমার সঙ্গে বেকার ঝগড়া করে লাভ নেই আমার, কোনো ঝগড়া করতে যাই না।
হুম, আর আমার ডিমটা যেরকম খুবলে চলে গেল। নিচে বেলা আঁটি আছে।
এ বাবা কি সর্বনাশ, আমার বিরিয়ানির চিকেনটা দেখো।
এই দেখো, তুমি লেগ পিসটা খেয়ে নিয়েছো?
দেখো মানে আমি খাইনি, আমি সবে বার করলাম এটা ধরে।
বের করলে মানে? এই তো হাতে লেগ পিস, এই তো গাল নাড়ছো।
হাতে বিরিয়ানিটা খেয়েছি, এটা লেগ পিস নয়, এটা শুধু হাড়। আমি লেগটা, আমি পিসটা আমি খাইনি, দেখো কোথাও রাখা নেই আমার মাংস।
চুপ করো, বুঝতে পেরেছি আমি, তুমি দেবে না তো? এই তো তুমি আমাকে দেবে না, তাই তো?
আমি সত্যি বলছি খাইনি তো কি দেবো, আমি এটা খাইনি, তুমি খেয়েছো এটা, তুমি খেয়ে আমার নামে দোষ দিচ্ছ।
মানে যা করেছি সব আমি করেছি, শুধু থালা নিয়ে বসে আছি, আমি করেছি সব। হ্যাঁ, আমার একটা ডিম ছিল সেটাকে পর্যন্ত খেয়ে নিয়েছো।
আমি সত্যি বলছি এটা খাইনি, আমি সত্যি কথা বলছি, এটা খাইনি, এটা তুমি খেয়েছো। করে দেখি কোথাও মাংস লেগে আছে না,
আমি খেয়েছি, দেখো, হ্যাঁ আমি খেয়েছি না।
এত বড় মাংসটা।
একটা বড় লেগ পিস ছিল, জানে যে ওকে দিতে হবে, ওই জন্য লুকিয়ে লুকিয়ে একা একা বসে বসে খেয়ে নিয়েছে। আবার আমাকে দেখাচ্ছে, দেখো দেখো।
আমি বলছি আমি খাইনি, ওটা তুমি খেয়েছো, এটা তুমি খেয়েছো, বাদ বাকিটাও তুমি খাবে, আমি খাবো না।
হ্যাঁ তুমি মাংস খাবে, আমি হাড় খাবো, তাই তো?
খাবো মানে ওটা তুমি খেয়ে নিলে বাদ বাকিটা,
ওই একটুখানি ছিল ওই জন্য খেলাম
মানে পুরোটা খেয়ে, এটা খেয়ে 16 কলা পূর্ণ করে দিয়েছে।
না। তুমি মাংস খেয়েছো, আমি হাড় খাবো নাকি? তোমার হাড় তোমাকে দিয়ে দিলাম, খাও।
কিচ্ছু নেই, কি খাবো এখন? এই আর মাংস ছাড়া বিরিয়ানি খাবো নাকি?
নিজে মাংস খেয়ে নিজে বিরিয়ানি খাবো, মাংস খাবো, পাগল নাকি তাকে জানে।
আমি খাবো নাই না, সব বিরিয়ানি তুমি নিয়ে নাও, আমি খাবো না। যেতে কালকে আমাকে বড় দুটো লেগ পিসের বিরিয়ানি দেবে।
ওই শুধু এটা পড়ে থাকবে, দেখবে রাতে যখন খিদে পাবে তখন আবার এসে খাবে, নাহলে যখন খিদে পাবে তখন এসে খাবে না। আর খাবে খাবে, না খাবে না খাবে
সব সময় আমার মাংসগুলো খেয়ে না, সব
না, বসে বসে খাও, শুধু খাও।
শুধু বিরিয়ানি লোকের কথা খাবো না আমি, যাও তো। তুমি দু প্যাকেট একসঙ্গে খেয়ে নাও, আমি খাবো না। ওইটা খেয়েছো, এটাও খাও, সব খাও, একসঙ্গে খাও, খাবোই না।
কেন আমাকে যখন ঠকাচ্ছিলে মনে নেই? দু পিস বিরিয়ানির চিকেন ছিল, এক পিস খেয়ে নিয়েছো, আর এক পিস ছিল সেটাকেও নিজে খাবে বলে রেখে দিয়েছো। মানে এত বোকা পাবো নাকি আমাকে? হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি।
তার মানে তুমি খেয়েছো সব, না সব একসঙ্গে খেয়ে নাও। বাজে।
তা আমার ভাগেরটা আমি খাবো নাকি তোমায় দেবো নাকি? ঠিক আছে, বুঝেছো মজা? হুম।